চেক করতেছে। আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ 13ই নভেম্বর 2025। অনেক লেট করে হচ্ছে বাসা থেকে বের হয়েছি। বাসা থেকে তো আপনার বের হতে দিবে না, তার কারণ আজকে নাকি আওয়ামী লীগের এই সেই হাবি জাবি হ্যান ত্যান, যদিও ওরা জ্বালাও পোড়াতে একটু বেশি এক্সপার্ট, যার কারণে হচ্ছে বাসা থেকে বলতেছে যে আজকে অফিসে যাওয়া লাগবে না। তারপরেও একটু দেরি করে বুঝে সুঝে তারপরে হচ্ছে বের হয়েছি। যেহেতু গত 2-3 দিন ধরে হচ্ছে পরিস্থিতি খুব একটা ভালো যাচ্ছিল না। আজকেও রাস্তার কী অবস্থা জানি না, সাহস করে বের হয়েছি। দেখা যাক অফিস পর্যন্ত যেতে কোনো ঝামেলায় পড়ি কি না। বাকিটা আল্লাহ ভরসা, উপরওয়ালার কাছে ছেড়ে দিয়েই রওনা দিয়ে দিয়েছি। জনমানুষের মনে একটু উদ্বেগ কাজ করতেছে, তার কারণ উদ্বেগ কাজ করারই কথা। সবাই সবার প্রাণের মায়া সবারই আছে। আর ওরা তো আসলে শুরু থেকেই এসব দিক থেকে তারা এক্সপার্ট। হ্যাঁ, জ্বালাও পোড়া, ধরপাকড়, ককটেলবাজি, এগুলো হচ্ছে তারা এক্সপার্ট। তো সেই জিনিসগুলাই আমরা গত 2-3 দিন ধরে হচ্ছে দেখে আসতেছিলাম। আসলে পরিস্থিতি এমন একটা পর্যায়ে ওরা নিয়ে গেছে যে প্রশাসনও তেমন একটা কিছু করতে পারতেছে না। তারপরেও গতকালকে রাতে দেখলাম যে খুব সোচ্চার হয়েছে তারা, বেশ কয়েকজনকে হচ্ছে তারা ধরেছে। রাস্তায় প্রচুর হচ্ছে চেকপোস্ট আছে, চেক করতেছে, যে সামনে দেখা যাচ্ছে পুলিশ ভাইয়েরা হচ্ছে টহল দিচ্ছে, চেক করতেছে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। এই যে ভাই, এটা অনলাইন, কোনোটাই পাই নাই, এটাও পাই নাই, এটাও পাই নাই। তো যেটা বলতেছিলাম যে প্রচুর হচ্ছে চেকপোস্ট আছে, মোড়ে মোড়ে চেকপোস্ট আছে, আর তারা তাদের হচ্ছে কাজ করতেছে। যাক আলহামদুলিল্লাহ ফাইন, এটা একটা ভালো। আমার সব কিছু ঠিকঠাক ছিল, এই যে দেখলেনই তো ইনস্ট্যান্ট ছেড়ে দিছে। কারো যদি এখন পেপারসে যদি ঝামেলা হয়, হেলমেট যদি পরিধান না করে, তাও সেক্ষেত্রে সে তো ঝামেলা পড়বেই, তাই না? তবে আজকে বৃহস্পতিবারের তুলনায় রাস্তায় গাড়ি ঘোড়া কিন্তু অনেকাংশে কম, হ্যাঁ অনেক কম। <laughs> এটা কি? আচ্ছা, দাঁড়িপাল্লা, মানে হচ্ছে জামাত শিবির মিছিল করতেছে ওইদিকে। যেরকম একটা চাপ থাকার কথা, যেরকম বৃহস্পতিবার তো হিসাবে আপনার রাস্তাঘাট আসলেই কিন্তু গাড়ি ঘোড়া কম আছে। মানে সবাই যেটা বললাম যে সবার একটা আতঙ্ক কাজ করতেছে, যার ফলে হচ্ছে অনেকে বের হয় নাই আজকে, আবার অনেকে মানে না পারতে হচ্ছে বের হয়েছে। আমিও বাসায় অনেক যুদ্ধ করে হচ্ছে বের হয়েছি যে না অফিসে যেতে হবে, অফিস করতে হবে, না হলে অ্যাবসেন্ট খেতে হবে। যাই হোক, আমি আমার অফিসে চলে আসছি, মোটামুটি সেফলি আসছি, কোনো ঝামেলার সম্মুখীন হই নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্ত, মানে 32-এ সিগন্যাল থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।